এই দেখো ভাইয়া তোমার জন্য কি এনেছে, একটা পটেটো চিপস এনেছে। এটা নেবে? নেবে না? ঠিক আছে, তাহলে এটা এখানে রেখে দিলাম। এই দেখো একটা কিন্তু কেকও এনেছে, এই কেকটা নেবে? এটাও নেবে না? নাও নাও, নেবে এটা? নেবে না, ঠিক আছে, তাহলে কিন্তু এটাও রেখে দিলাম।
আপু এই বিস্কিটটা নেবে তুমি?
ভাইয়া কিন্তু একটা বিস্কিটও এনেছে, এই বিস্কিটটা তুমি নেবে? নেবে তুমি? এটাও নেবে না?
বিস্কিট আমাকে দিয়েছি।
রাগ করেছো? এটা মনে হয় নেবে, কেমন করে দেখছে দেখো। মাশাআল্লাহ, এটা তো ধরেছে হাত দিয়ে, এটা নিয়ে নিয়েছে কিন্তু, দেখেছো আরাবি?
হ্যাঁ আমি পারবো।
আরবি, তোমার মাথায় তো আমি জানি অনেক বুদ্ধি, তোমার কাছে একটা আমি পরীক্ষা নিব কেমন বুদ্ধি তোমার মাথায়।
ঠিক আছে নাও।
তাহলে কি আমি সহজ 10টা প্রশ্ন করবো তোমাকে, না কঠিন একটা প্রশ্ন করবো তোমাকে আমি?
আচ্ছা তুমি একটা কোনি নিয়ে আমার প্রশ্ন করো।
কঠিন প্রশ্নটা হচ্ছে দিন আগে না রাত আগে?
দিন আগে।
আচ্ছা বাবা বলো তো কেন দিন আগে?
বাবা তুমি না বলছিলে একটাই প্রশ্ন করবে আমাকে। ও খালা,
হ্যাঁ কি হয়েছে বল?
আজকে তোমার কথা অনেক মনে পড়ছে বুঝছো?
কি কস বাজান, আমার কথা তোর এত মনে পড়ছে কি লিখে রে বলতো দেখি।
কালকে একটা ছবি দেখতে গেছিলাম,
ও মা, তা ছবির নাম কি?
নাইনি খালা।
হ্যাঁ
হ্যাঁ
তোকে একটা কথা বলি, মন দিয়ে শোন।
আর কি জন্য মন দিয়ে শুনবো কেন? কান দিয়ে শুনলে হবে না।
তো চলো দেখি বন্ধুরা আরবি কি এনেছে বোনের জন্য আজকে বাবার সাথে গিয়ে দোকান থেকে, মার্কেট থেকে নাকি? তো মার্কেট থেকে কি আনতো? নিশ্চয়ই কোনো পুতুল এনেছো বোনের জন্য, খেলনা নাকি?
হুম হুম আচ্ছা এই যে ক্যাকটাস খেলনা।
সত্যি? ঠিক আছে তাহলে দেখাও তো দেখি। ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটা খেলনা এনেছে। এটার নাম কি আরবি?
হ্যাঁ ক্যাকটাস।
তাই?
হ্যাঁ
বাবা, এটা দেখি দুইটা চোখ বড় বড়, সাদা সাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি? এটা তো ফুলের টপের মধ্যে একটা টপ দেখা যাচ্ছে।
হ্যাঁ
তা এটা দিয়ে কি করবে বোন?
দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি। এটা কথা বলতে পারে।
কথাও বলতে পারে?
হ্যাঁ
এ মা, তা কিভাবে কথা বলে দেখাও তো দেখি তাহলে।
এইটা এখানে একটা সুইচ আছে না,
ও এখানে একটা সুইচ আছে, ঠিক আছে তাহলে দেখাও।
দাঁড়াও। হ্যালো,
মাশাআল্লাহ, বোনের জন্য। বাবা দেখি দেখি,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এ তো দেখি তুমি যা বলছো তাই বলছে আরবি। এ মা, এ তো দেখি আমার কথাও নকল করছে। বাবা, বোনের জন্য কত সুন্দর একটা খেলনা এনেছে আরবি। ভাই ভাই, তুই কি খাচ্ছিস রে?
হুম চিপস খাচ্ছি।
তুই চিপস খাচ্ছিস? এ মা, ভাই দে তো দেখি আমাকে দুটো চিপস দে খাই।
তুই চিপস খাবি?
হ্যাঁ খাবো তো, দে।
এটার মধ্যে তো চিপস নেই, আমি সব খেয়ে ফেলেছি।
এ যা, সব খেয়ে ফেলেছিস? এ যা, তা আমার জন্য তো দুটো রাখতে পারতি। আমার খুব চিপস খেতে ইচ্ছে করছিল। ঠিক আছে, তার কি করবো, চলে যাই।
দেখেছো বোন চলে গেছে।
কোনকে বকা বালালাম, এখন তো আমি একা একা খাবো। কলা কলা আছে কলা।
ও দাদা, কলা আলা দাদা, তা কলা নিয়ে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তোমার কলা কিনবো, আসো। তা দেখি দাদা তোমার কলা কি ভালো নাকি? ভালো হলে কিনবো, আর না হলে চলে যাও। এ মা দাদা, তা তোমার কলা তো এই যে পিছন দিয়ে পচা।
পচা কলা কিনবে কেন? ভালোইটাই কিনবে। এই যে সাথে ভালো কলা আছে।
ও হ্যাঁ গো দাদা, ঠিক আছে ঠিক আছে, বসো বসো দেখি। তা আমি ভেবেছিলাম পচা টচা কলা রেখে রেখে খাবো, বুঝেছো?
হ্যাঁ,
তা দাদা তোমার কলা কত করে হালি গো?
30 টাকা হালি।
30 টাকা হালি? ও দাদা 25 টাকা করে রাখো, বুঝেছো?
না
আমাকে হলে দুই হালি কলা দিয়ে যাও।
না, এত বেশি হবে না,
হবে না? ঠিক আছে, তোমার কলা এমনি পচে টচে যাচ্ছে, না দিলে না দাও। কত কলা আলা আসবে।
নিয়ে যাও। চলো যে আর কি করবো,
আচ্ছা, তো কষ্ট করে দিলাম গো দাদা তোমাকে, কিনতে পারলাম না তোমার কাছ থেকে।
কষ্ট কিসে, এটাই তো আমার কাজ।
ঠিক আছে তাহলে আর চলে যাও। তা দাদা শুনো, কষ্ট করে এসেছো যখন, তো 5 টাকা করে বাড়িয়ে দেবো, আমাকেই দিয়ে যাও।
আচ্ছা,
ঠিক আছে, 5 টাকা করে বাড়িয়ে কিনলাম কি জন্য জানো?
কি?
আমার মেয়ে আবার দুধ কলা দিয়ে ভাত খায়, বুঝেছো?
হ্যাঁ,
আবার তুমি কষ্ট করে এসেছো, তাই তোমার থেকে কিনে রাখতে চাইলাম।
কোন দিক থেকে দিব?
দাও, এই যে এই দিক থেকে দাও, এই কলাগুলো অনেক ভালো, বুঝেছো? আর কলা যদি ভালো না হয় রেখে তো খেতে পারবো না, সেজন্য বলছিলাম।
আমার কলা অনেক ভালো, মিষ্টি হয় ভালো।
মিষ্টি হয়? ঠিক আছে, ওই তো দুধ কলা খাবে মেয়ে, সেজন্য আর কি কিনছি, বুঝেছো?
এই নাও,
না হলে কি আর এত দাম দিয়ে এখন কলা কিনি? আর কয়েকদিন পরে ঠান্ডা পড়ে যাবে, কলার দামও কমে যাবে। এই তোমাদের ওষুধ খাওয়ার সময় হয়েছে, এখন ওষুধ খেতে হবে, চলো চলো চলো।
ওষুধ খাবলা খাবলা, অনেক তিতো ওষুধ। ওষুধ খান না, খান না ওষুধ।
ওষুধ খাবে না? আরে খেতেই হবে, ধরো তাড়াতাড়ি ধরো। এই দেখো তোমাদের জন্য কি ওষুধ এনেছি।
ওয়া, এগুলো তো জেবার।
হ্যাঁ এগুলো জেমবার, তোমাদের সাথে তো একটু মজা করেছিলাম।
মজা করেছো?
হ্যাঁ দুজন ভাগ করে খাও, ঠিক আছে? কি ওষুধটা কি মজা, তিতা নয় তো?
হুম হুম,
ঠিক আছে। এই আরবি, তুমি কি করছো?
হ্যাঁ,
কি
ফুটবল খেলছি।
ফুটবল খেলছো? আচ্ছা দেখো তোমার জন্য কি এনেছি, একটা লেস এনেছি।
লেস, ও আমার লেস অনেক প্রিয়।
তোমার অনেক প্রিয় লেস, তাই তো তোমার জন্য এনেছি। তুমি যে খুব পছন্দ করো লেস খেতে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও তাড়াতাড়ি খেলা বাদ দিয়ে লেসটা খেয়ে নাও।
আচ্ছা।